প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে কুরিয়ারের ভিডিও নিয়ে আসলাম। আমরা আজকে অনেক লোকের কুরিয়ার করছি, তার ভিতরে আমরা সবই দেখাবো কার কি চারা দিচ্ছি, সেই চারাগুলো আজকে দেখাবো ইনশাল্লাহ। প্রথমে দেখাবো হচ্ছে শাহিন ভাই সেরাসিন থানা সাতক্ষীরার থেকে অর্ডার করেছে একটা মাথা নষ্ট করা সুইট লেমন, যাতে ফল আছে প্রায় প্রায় দশ কেজি। দেখেন দেখেন মাশাল্লাহ কত ফল, ফলের অভাব নেই। যদি এই গাছটা যদি আমরা দেখি, ফল পাতার থেকে ফল বেশি। এটা আদর্শ মাতৃ গাছ থেকে কলম করা, যার কারণে হচ্ছে ফল একদম প্রত্যেকটা ডালে দেখেন, প্রত্যেকটা ডালে পাতার থেকে ফল বেশি মাশাল্লাহ। আমাদের শাহিন ভাই অর্ডার করেছে সাতক্ষীরা থেকে সেরাসিন থানা। দেখেন মনে হচ্ছে আঙ্গুরের ফলকে গেঁথে রেখেছে, সেই গাঁথা ফলগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন মনে হচ্ছে আঙ্গুর ফল গেঁথে রেখেছে। এমনি এই গাছটা আমাদের থেকে কিনেছে, এরকম গাছ এক পিসই ছিল, আর এই এক পিস গাছ আজকে বিক্রি হয়ে গেল। তারপরে বিক্রি হলো একটি হচ্ছে আপনার কাঁঠাল গাছ। কাঁঠাল গাছের কোয়ালিটিটা দেখেন কত প্রিমিয়ার কোয়ালিটির এবং অরিজিনাল আটাবিহীন বারো মাসি কাঁঠাল। আমি একটা কথা বলি, আপনারা বারবার অল্প দামে কাঁঠাল কিনে প্রতারিত হবেন না, পরে বলো ঠিক আবার ভালো জাতে কাঁঠাল কিনতে হবে, কারণ কাঁঠালের মধ্যে অনেক দুই নম্বরই করছে, ভালো জাত নেই, মাদার গাছ নেই, তারা কিভাবে চারা বিক্রি করে? আগে মাদার বাগান থেকে চারা তৈরি করতে হবে, সেই চারা বিক্রি করতে হবে। যদি সেই চারা না হয় তাহলে আপনারা প্রত্যেকটা ক্ষণে ক্ষণে ঠেকে যাবেন। তারপরে এই ভাইয়ের যাচ্ছে একটা লেবুর চারা। দেখেন লেবুর চারাটা কত সুন্দর, ফুল চলে আসছে, এতে ফলও দাঁড়ায় গেছে মাশাল্লাহ, ফলও দাঁড়ায় গেছে, ফলও দাঁড়ায় গেছে। তারপরে এই যে একটা পার্সিমন যাচ্ছে, খুব সুন্দর, এটা কসকসে। তারপরে আমাদের যাচ্ছে হচ্ছে নাহিম পাটোয়ারি চাঁদপুর। আমাদের ওই ভাই দুইটা থাই জলপাই অর্ডার করেছে মাশাল্লাহ। ফুল প্রত্যেকটা গাছে একদম ফুল ফলে লোড হয়ে গেছে মাশাল্লাহ, প্রচুর ফুল আছে, প্রচুর ফুল। গাছের হাইটটা এবং গোল কোয়ালিটিটা দেখান কত সুন্দর মাশাল্লাহ। আর এদিকে যদি দেখাই, এই গাছটা যাচ্ছে আমাদের ওই সাই ইয়ে নাইম পাটোয়ারি ভাইয়ের দুইটা জলপাই গাছ যাচ্ছে ইনশাল্লাহ এই কোয়ালিটির। দেখেন খুব সুন্দর এই কোয়ালিটির চারা মাশাল্লাহ, প্রিমিয়ার কোয়ালিটির। আর দুইটা যাচ্ছে আমরা বারো মাসি, আমরা আগে দেখি বারো মাসি আমরা কেমন করে চিনি। এই যে ছোট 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 গুটি আছে। তারপরে এখানে আর এক সাইজের আপনার আমরা আছে, আর এখানে ম্যাসিউট আমরা আছে। এই দেখেন এটাগুলো ম্যাসিউট, এগুলো হারভেস্ট করা যাবে, এগুলো আর কয়দিন পরে করা যাবে। তার দুইটা গাছ দিয়েছি, দুইটা গাছই সেম সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির। দেখেন কত ফল আছে, দেখেন মাশাআল্লাহ ফল। আবার যদি একটু ওপরে দেখান মাশাআল্লাহ প্রচুর ফল। আবার এদিকে যদি দেখান ফুল আছে। আবার একই ডালে এই গোড়ার দিকে দেখান ছোট ছোট গুটি আছে। ঠিক সেম এই গাছগুলোই বলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, যে অরিজিনাল যাদের প্রিমিয়ার কোয়ালিটি, প্রিমিয়ার কোয়ালিটির গাছগুলো আমাদের কাছে পাচ্ছেন। আর এখানে বলো আরও খুব সুন্দর সুন্দর গাছ আছে, যে জলপাই আটকাই গেছে, এই গাছগুলো নিতে পারেন জলপাই সহ। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ সব আটকাই গেছে জলপাই। এই দেখেন মাশাআল্লাহ এই জলপাইগুলো আছে। আর এই যে কাঁঠাল দুটো যাবে আমাদের এক বড় ভাইয়ের, গাছ দুটো দেখেন প্রায় চার ফিট হাইট, চার ফিট হাইটের গাছগুলো আমরা বিক্রি করছি। যে এখন মুচি আসতেছে, আবার নতুন করে সব মুচি চলে আসবে। এই দেখেন সব কল ছেড়ে দিয়েছে, এখান থেকে মুচি আসবে। আর এখানে আপেল দেখতে পাচ্ছেন, এটা হরিমন নাইনটি নাইন আপেল। এটা এই গাছটা দেখেন ছয় ফিট সাত ফিট হাইট। আর এই যে আমড়ার খেলা দেখেন কি সুন্দর আমড়া ধরেছে, প্রচুর ছোট বড় মাজরা ছোট দি প্রচুর আছে। আমরা আজকে কুরিয়ারের ভিডিওই দেখাবো আপনাদেরকে। আজকে আমাদের ওই পাশে আমাদের কিছু কুরিয়ার চলছে, সেই কুরিয়ারের চারাগুলো আমরা দেখ। দর্শক এই যে চারাগুলো যাচ্ছে এগুলো যাবে সিলেটে। আমাদের এক বড় ভাই অর্ডার করেছে পনেরো পিস নাইকেল না চোদ্দ পিস জানি। তারপরে সব প্যাকেট হয়ে গিয়েছে, দেখেন প্যাকেট হচ্ছে। আজকে কুরিয়ার বৃষ্টি তো বাইরে, যার কারণে মনে করেন যে এই যে কাটিমন যাচ্ছে, লটকন যাচ্ছে, বারো মাসি কাঁঠাল যাচ্ছে, তারপরে এই যে আপনার আনার যাচ্ছে, তারপরে আর এক ভাইয়ের দেখেন কাটিমন আম যাচ্ছে, তারপরে যাচ্ছে হচ্ছে আপনার কাঁঠাল যাচ্ছে, এক ভাইয়ের লিচু যাচ্ছে একটা, এটা হচ্ছে নওগাঁ ইনামুল মাস্টার, আপনার হচ্ছে ইয়ে দরিয়ান, কাঁঠাল, সুইট লেমন, আর আপনার হচ্ছে চাকাপাত লিচু। আর এক ভাইয়ের যাচ্ছে একটা লটকন, দুটো আনার, আর একটা আছে আপেল। আর এগুলো এক ভাইয়ের যাচ্ছে পনেরোটা শরীফা, এটা প্যাকেটিং হয়ে গেছে। আর এখানে আর এক ভাইয়ের যাচ্ছে লঙ্গান, অল টাইম লঙ্গান ফল সহ। আর এখানে আর এক ভাইয়ের যাচ্ছে অল টাইম লঙ্গান, এই যে দেখতে পাচ্ছেন লঙ্গান চলে যাচ্ছে ফল সহ। এই চারাগুলো আজকে প্যাকেট হয়ে চলে যাচ্ছে ইনশাল্লাহ। আমরা এদিকে যদি আসেন, এদিকে আরও কিছু চারা দেখাই আসেন মাশাল্লাহ। এদিকে যদি দেখান, এটা ডেনমার্কের ফিজি মালটা, এটা হচ্ছে ডেনমার্কের ফিজি। এটা ফল দেখেন মাশাল্লাহ। এটা ফল সহই বিক্রি হবে। এই গাছটায় ফল আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ফল আছে। এদিকে যদি দেখেন, এদিকে এদিকে আরো ফল আছে এক দুই, এমন ফল সহ গাছ এই জায়গায় বহুত আছে। দেখেন এদিকে আসেন, এটা আমি বুঝলাম না অফ সিজন ডেনমার্কে কি দুবার ধরে কিনা। আমার এই গাছে দেখেন আমার ছোট ছোট করে অনেক ফল চলে আসছে, প্রচুর ফল আছে দেখেন, শুধু ফল।
দেখেন প্রচুর ফল আছে। এই একই গাছে বড় ফল আছে, আবার একই গাছে ছোট ফল আছে। দেখেন আমি এর কাহিনীটা বুঝলাম না। এ দেখেন নিচের এই গাছটা দেখেন প্রচুর ফল আছে। এটা ডেনমার্কের ফিজি মালটা, হলুদ মালটা। যারা এই ফল সেট আপ গাছগুলো নিতে চান, সেট আপ গাছগুলো নিতে পারেন। আর এখানে যারা গামলেস বেল নিতে চান, একটু বড় সাইজের গাছ, তারা আমাদের সাথে যোগাযোগ করে গামলেস বেলগুলো নিতে পারেন। আর এখানে তো দেখলে দেখাচ্ছি যে ডেনমার্কের ফিজি মালটা প্রচুর আছে, প্রচুর আছে। দেখেন এখানে প্রচুর চারা আমাদের আছে। এটা হচ্ছে একদম সোজা করে রাস্তা করে দিয়েছে যে সব ধরনের ফল সহ সেট আপ গাছগুলো থাকবে, হলুদ হয়ে থাকবে। রাস্তাটিতে ঢুকবেন, ঢুকে যেন একটা মজা পান। ঠিক সেম কায়দায় এটা ডেনমার্কের ফিজি মালটা নিয়ে আপনারা যদি এরকম বড় বড় গাছ নেন তাও নিতে পারেন। তারপরে কেউ যদি সিকি মুসাম্বি নিতে চান, সিকি মুসাম্বি, এই যে সিকি মুসাম্বি, সিকি মুসাম্বি যারা নিতে চান, ফল সহ সিকি মুসাম্বি আছে, আট ফিট নয় ফিটের গাছ। তারপরে এখানে আরও একটা গাছ আছে, এটা হচ্ছে আপনার গোল্ডেন মুসাম্বি, ইন্ডিয়ান গোল্ডেন মুসাম্বি। এই দেখেন ফলের ভারে গাছ নিয়ে পড়েছে, এত সুন্দর ফল হয়েছে। দেখেন যারা এই যাদের ফল সহ গাছ নিতে চান এরকম বড় বড় বিগ সাইজের, তারা বলে নিতে পারেন। আর আমাদের এখানে এই দেখেন জাম্বুরা ধরেছে কত বড়, এটা পাঁচ কেজি করে হয় এই জাম্বুরাটা। দেখেন পাঁচ কেজি করে হয়, পাঁচ কেজি করে হয় এই জাম্বুরাটা। এই জায়গায় দেখেন প্রচুর গাছ আছে এখানে, সব সুন্দর সুন্দর গাছ। আমরা এখানে দেখেন এদিকে চলে আসেন, আর একটা জিনিস দেখাই আজকে আপনাদের, আসেন একটু কষ্ট করি। মাশাআল্লাহ, এখানে আমি একটা জিনিস দেখানোর জন্য নিয়ে আসলাম যে ছোট্ট একটি ছোট্ট একটি গাছে যে কি পরিমাণ একটা জিও ব্যাগের গাছে কি পরিমাণে লেবু ধরেছে, গন্ধরাজ লেবু, মাশাআল্লাহ একদম লোড, ফুলে ফলে একদম লোড। দেখেন থোকা থোকা ফুল ফল আসছে। এই ফল ফুল সহ যদি কেউ চারা নিতে চান, ওই প্রচুর ফুল এবং প্রচুর ফল একদম গেটআপের চারা যদি কেউ নিতে চান এই কোয়ালিটির, তাহলে বুঝতে বুঝতে পারছেন যে কি সুন্দর চারার কোয়ালিটি, একদম ফুল ফলে একদম বোঝাই মাশাআল্লাহ। দেখেন ফুলে ফলে একদম বোঝাই। এরকম কোয়ালিটির চারা আমার কাছে কিছু আছে। যারা এই কোয়ালিটির চারা গাছগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা আছে আজকে যে ভিডিওগুলো দেখলেন, যারা এই কোয়ালিটির গাছগুলো কুড়াই করতেছেন, আমাদের নার্সারি অনেক বড়, যেগুলো আপনাদের দেখাই শেষ করতে পারবো না। যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।